একদম আমি কথা বলবো না তোর সাথে, আমার আড়ি আড়ি, এই যে আড়ি, একদম কথা বলবো না। তুই দুষ্টুমি শিখেছিস আজকাল, একদম ঝগড়া, আমার সাথে তোর ঝগড়া। এই যে আড়ি আড়ি আড়ি, ব্যাস। সকাল সকাল বিছানায় এসে আরামসে শুয়ে আছে, কত দুষ্টু হয়েছে দেখেছো? ওই দেখো কত দুষ্টুমি, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো কিরম দুষ্টু করছে, দেখো কত ঢং শিখেছে একবার দেখো শুধু সবাই। সকাল সকাল আর কোনো কাজ নেই, পড়া নেই, লেখা নেই, স্কুল যাওয়া নেই, আর এখানে আরামসে পাখার তলায় শুয়ে আছে, দেখেছো? দেখো 3 বছর বয়স হয়ে গেল, এখনো স্কুল যাওয়া নেই, না কোনো চিন্তা নেই স্কুল যাওয়ার। কি হবে তাহলে বলো? হ্যাঁ, স্কুলে যাবি না বল, কি হবে তোর? তাহলে লেখাপড়া শিখবি না, কি করবি তুই বল আমাকে, বল। খালি সারাদিন শুয়ে থাকা বিছানায়, বিছানাটা যেই পরিষ্কার পরিচ্ছন্ন করব ও এসে শুয়ে পড়বে ধপাস। আর কোনো কাজ নেই, খালি দুষ্টুমি করে বেড়ানো। ধুলো মেখে আসবে, এসে বিছানায় নোংরা করবে, আবার পিটিস পিটিস করে দেখছে কিরম দুষ্টু। দেখো দেখো তোমরা দেখো, আড়ি আড়ি তোর সাথে আমার আড়ি আড়ি, এই আড়ি, ব্যাস ঝগড়া ঝগড়া ঝগড়া।